এই গরমে যদি থাকা যায় এমন সুন্দর একটা হোমস্টেতে, যার ব্যালকনি থেকে থাকবে এমন সুন্দর ভিউ, মন্দ হবে না, কি বলেন? হ্যালো, কেমন আছেন আপনারা সবাই? আর চলুন, লাভায় যে হোমস্টেতে আমরা ছিলাম সেই হোমস্টেটা আপনাদের ঘুরে দেখাই। এবার আমরা লাভায় ছিলাম দু রাত তিন দিন, আর এখানে আমাদের ঠিকানা ছিল লাভা স্বাগত হোমস্টে। আমরা ছিলাম একেবারে টপ ফ্লোরের কটেজে, আর এখানে দেখুন চব্বিশ ঘন্টা এইরকম হাওয়া দেয়। রুম থেকে বেরিয়ে এসে ব্যালকনি ধরে সোজা হেঁটে এলে এইরকম ভিউ পাবেন। কি মনে মনে ভাবছেন তো পরের প্ল্যানটা এখানে হতেই পারে? দাঁড়ান, তার আগে একটা ইম্পর্টেন্ট জায়গা দেখাই। এই হচ্ছে টয়লেট, আর যার ইউএসপি হচ্ছে এই জানলাটা। নির্ভেজাল ছুটি কাটানো হোক বা হতে পারে ওয়ার্ক ফ্রম হিল, প্ল্যান আপনার যাই থাকুক না কেন লাভা আপনাকে ফেরাবে না। আপনারা এখানে পার নাইট পার হেড হিসেবেও প্যাকেজ নিতে পারেন, আবার হোটেলের মতো কিন্তু রুম ভাড়া নিতে পারেন। হোমস্টের খাবার রোজ রোজ একটু একঘেয়ে লাগে বলে আমরা খাওয়া দাওয়াটাকে প্যাকেজের মধ্যে ইনক্লুড করিনি। তবে সেদিন সিকিমের আরিটার থেকে লম্বা ড্রাইভ করে আসার পর যা তেড়ে খিদে পেয়েছিল, খাওয়াটা আমরা হোমস্টেতেই সেরে নিয়েছিলাম। এখানে রুম রেন্ট তেরোশো টাকা থেকে শুরু করে মোটামুটি দু হাজার টাকা অবধি যায়। তা পরের ছুটিতে এখানে প্ল্যান করলে কেমন হয়?